আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আজকে ছোট্ট একটা ভিডিও করছি আপনাদের সাথে। আমরা ছোটবেলায় একটা গল্প পড়েছি না, খরগোশ আর কচ্ছপের গল্প। দৌড় প্রতিযোগিতা কে জিতে যায়? কচ্ছপ জিতে যায়। এখন খরগোশের কাছে কিন্তু এই ওই প্রতিযোগিতায় জিতে যাওয়ার জন্য সব রকমের অপশন ছিল। সে তার স্পিড ভালো এবং তার এনার্জি ভালো, সব দিক থেকে কিন্তু তারই অপশন ছিল বেশি ওই ওইটা উইন করার। তারপরেও এখানে কচ্ছপ কেন জিতে গেল, তাই না? একটা বিষয় থাকে। আবার কচ্ছপ যে এখানে বা তা খরগোশের সাথে তার সে লড়তে আসছে, সেখান থেকে কিন্তু তার এই জায়গায় তার সেটা সে হীনমন্যতায় থাকতে পারতো, তাই না? যে সে পারবে না, কচ্ছপ খরগোশের স্পিডের সাথে তার স্পিড যাচ্ছে না, সেরকম কিন্তু চিন্তা করতে পারতো, ঠিক না? তারপরে সে এই জায়গা থেকে এই জায়গাটায় চিন্তা করে নাই। তো এই জায়গাকে এটা কি আমাদের শুধু গল্পই? ছোটবেলায় পড়েছে, আসলে শুধু শুধু গল্পই মনে করেছি, খরগোশ কচ্ছপ গল্প, খুব মজার একটা গল্প যে খরগোশ কচ্ছপের কাছে হেরে গেল, এরকম বিষয়টা। আমাদের চারপাশে আমরা এটা কিন্তু এরকম বিষয়গুলো কিন্তু দেখি যে আমাদের সাথে এরকম অনেক মানুষ আছেন যারা খুব কনফিডেন্ট এবং যাদের যাদের আসলে অনেক ভালো কমিউনিটির সাথে চলাফেরা আছে, তারপরেও দেখা গেল তাদের সব কিছু থাকার পরেও কোনো কোনো জায়গায় তারা সাফল্য পাচ্ছে না। আমি একটা ডিরেক্ট সেলিং কোম্পানির সাথে কাজ করছি, জবের পাশাপাশি কাজ করছি। আর আপনারা দেখতে পাচ্ছেন লোগোটা DXN, আমি এখানে হেড অফিসে আছি। এই DXN আমি যখন কাজ করি নেটওয়ার্ক মার্কেটিংয়ে এসে কিন্তু আমি এই এটার যে গল্পটার যে মূল বিষয়টা, এটা কিন্তু আমি এখানে ফিল করতে পারি। কেমন? আমি এখানে অনেকেরই দেখি যারা ওভার কনফিডেন্ট এবং দেখা গেল তাদের সাথে তারা আমাদের বিজনেসটা যখন বুঝে, তারা সব কিছু বোঝার পরেও তাদের হাতে সমস্ত কিছুর অপশন আছে এবং ওনারা জানেন যে ওনাদের ভালো একটা কমিউনিটি আছে, যাদের যারা ওনার ওনার ভক্ত আছে, ফলোয়ার্স আছে, কথা শুনবে এবং খুব দ্রুতই কিন্তু তারা কাজ করতে পারে। এবং তারা নিজেরা যখন এখানে যুক্ত হন তখন কিন্তু ভাবেন যে আ আমার বেশি সময় লাগবে না, আমি করে ফেলতে পারবো। কিন্তু প্রকৃতপক্ষে দেখা যায় কি আমাদের কাজগুলো তেমন হচ্ছে না। অ্যাকচুয়ালি এর মধ্যে একটা ব্যাপার থাকে, যেটা হচ্ছে সিদ্ধান্ত নেওয়া ওনারা দেরি করেন এবং ওভার কনফিডেন্স ওনাদেরকে সেখান থেকে পিছায় দেয়। এবং ওভার কনফিডেন্সের কারণে অনেকেই কিন্তু আপনারা আপনাদের কাছে সামর্থ্য আছে, আপনাদের যোগ্যতা আছে, আপনারা খুব দ্রুত এই জায়গা থেকে সুবিধা নিতে পারছেন, অপরচুনিটিগুলো আপনারা অ্যাচিভ করতে পারছেন, কিন্তু শুধুমাত্র ওভার কনফিডেন্স এবং সময়ের কাজ সময়ের কাজ কাজটা না করার কারণে কিন্তু অনেক কিছু থেকেই আমরা মিস হয়ে যাচ্ছে, আমরা কিন্তু করতে পারছি না। এবং সেই জায়গা থেকে যারা ভাবছে যে আমার তো আসলে তেমনভাবে অত কমিউনিটি নাই, অনেকে আছে যে ঘরে থাকছে, অত বাহিরে যাচ্ছে না, এত মানুষজন চেনে না এবং তাদের সাথে কারোর অত যোগাযোগ হচ্ছে না, তো সেই জায়গা থেকে সেই জায়গা থেকে তারা কিভাবে এই অ্যাচিভমেন্টটা নিয়ে আসতে পারছে, এই অ্যাচিভমেন্টটা তারা সে সহজে তারও আসছে। কারণ কি, তারা বুঝতেছে যে তাদের এই কাজটা করাটা এতটা সোজা না, তাদেরকে কাজ করতে হবে, নেমে যেতে হবে, তবে আমাকে করতেই হবে, আমাকে পারতেই হবে। তাদের এই বাক্যটা তাদের পিছনে কাজ করে খুব ভালোভাবে। হ্যাঁ, আর যাদের খুব ওভার কনফিডেন্স আছে তাদের মধ্যে এই বাক্যটার অভাবটাই থাকে। তারা তারা ভেবে নেয় যে আমি তো পারবোই, আমি করলেই পেরে যাব, হয়ে যাবে, এই তো আমার জন্য কোনো ব্যাপার না, করেই ফেলতে পারবো। এই যে ফেলতে পারবো, করেই করেই ফেলবো, এটাই তাদেরকে পিছিয়ে দেয়। তো আমরা যারা আসলে কাজ করছি, সময় আমার খুবই ইম্পর্টেন্ট। সময় গেলে সাধন হবে না কথাটা বলে, আবার কি বলে, সময়ের এক ফোর অসময়ের দশ ফোর। অবশ্যই আমরা এই কথাটা জানি, প্রতিটা কথারই আসলে ভাব ইয়ে আছে বা এটার বাস্তবায়নের বাস্তব ক্ষেত্রে কিন্তু এর ভালো ভালো প্রয়োগ আছে যে হ্যাঁ, যে আসলে বিষয়গুলো ঘটছে, তাই না? সো আমরা এখান থেকে যারা কাজ করব, আমরা আমাদের সময়ের মূল্য দিব ইনশাল্লাহ। যারা যাদের যে ক্যাপাসিটি আছে, আমরা আমাদের ক্যাপাসিটিগুলোকে আরও দ্রুত কাজে লাগাবো। ইভেন আমার এই ক্যাপাসিটি কাজে লাগানোর মধ্যে আরও দশজন লোক তাদের লাইফ চেঞ্জ করতে পারবে, এটাই বড় বিষয়। গুড মর্নিং DXN, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।